ডাকে সাড়া দিয়ে চলে গেল, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন আমার প্রিয় বান্দা দুনিয়ার সময়টা শেষ করে চলে আসবে, ফামা বাকাত আলাইহিমুস সামাউ ওয়াল আরদ, তাদের জন্য আসমান কান্দে, জমিন কান্দে, এমনকি তরুলতা বৃক্ষরাজি কাঁদে, পৃথিবীর সকল মাখলুকাত কাঁদে, শুধুই মাত্র মানুষ গাফেল থাকে। মানুষরাই কেবল একটু গাফেল হয়ে যায়, কারণ স্বর্ণকারে স্বর্ণ চিনে, ভালো মানুষে ভালো মানুষ চেনে। আল্লামা শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি খুব সুন্দর করে তার মাসনবী, তার কিতাবে আলার মধ্যে বলেছেন, মাইলে মুমিন সুয়ে মুমিন মিশাওয়াত, মাইলে কাফের সুয়ে কাফের মিশাওয়াত। মুমিনের সাথে মুমিনের সম্পর্ক হয়, কাফেরের সাথে কাফেরের সম্পর্ক হয়। মুমিন মুমিন চেনে, কাফের কাফের চেনে। প্রসঙ্গক্রমে একটি গল্প আকারে একটি প্রবাদ বাক্য বচন আমাদের কাছে আছে, কথিত আছে, একজন আল্লাহওয়ালা গভীর রাতে তাহাজ্জুদের নামাজ পড়বেন, পুকুরের পাড়ে গিয়ে পুকুরের ঘাটে উজু করার জন্য বসেছেন। ওই পুকুরের অন্য পাড়ায় আবার একজন চোর চুরি করার জন্য পুকুরের পাড়ে এসেছেন। চোরটা চিন্তা করলো, আমি মনে করছি এই এলাকার মধ্যে আমি একলাই চুরি করি, আসলে এখন তো দেখলাম আমার মতন চোর আরো আছে, পুকুরের ওই পাড়ায় দেখা যায়। এটা চোরের ধারণা। আর যিনি আল্লাহওয়ালা মানুষ তাহাজ্জুদ পড়বেন, উনি উজু করার সময় চিন্তা করেন, আমি ভাবছিলাম এই রাতে হয়তো বেশি মানুষ তাহাজ্জুদের জন্য জাগে না, তো আমি জাগলাম, দেখি আমার চেয়েও আরো ভালো মানুষ, তাহাজ্জুদ করা মানুষ আরো আছে, কারণ তার পুকুরের ওই পাড়ায় তাকে দেখা যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। ভালো মানুষের ভালো ধারণা আর খারাপ মানুষের খারাপ ধারণা। এই জন্য শেখ সাদি বলেছেন, মাইলে মোমেন সোয়ে মোমেন মিশাওয়াত, মাইলে কাফের সোয়ে কাফের মিশাওয়াত। মুমিনে মুমিন চেনে, কাফেরে কাফের চেনে। মুমিনের সাথে মুমিনের সম্পর্ক হয়, কাফেরের সাথে কাফেরের সম্পর্ক হয়। তাহলে এই পৃথিবীতে আল্লাহর ইবাদত করতে গিয়ে আল্লাহকে রাজি খুশি করে যে বান্দা পৃথিবী থেকে বিদায় নেয়, সেই বান্দা পৃথিবীর থেকে বিদায় হলে চলে গেলে মানুষেরা হয়তো টের নাও পেতে পারে, কিন্তু যারা মানুষ তারা বোঝে, তারা চেনে। কিন্তু তার জন্য, সেই মানুষটার জন্য আসমান কাঁদে, জমিন কাঁদে, তরুলতা বৃক্ষরাজি, আল্লাহর সৃষ্টি জগৎ কাঁদে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ফামা বাকাতা আলাইহিমুস সামা ওয়াল আরদ, আসমান জমিন কাঁদে সেই বান্দার জন্য। তাহলে পৃথিবীতে আল্লাহ আমাদেরকে হায়াত দিয়েছেন আমাদের আমলটা যাচাই বাছাই করার জন্য।
আমাদের এখন উচিত হলো সেটা যে আমাকে আল্লাহ হায়াতের পরে মৃত্যুর ক্ষণ আমার পিছনে চালু করে দিয়েছেন, কখন মৃত্যু হবে আমার জানা নাই, তবে যতটুকু হায়াত আমার আছে ততটুকু হায়াত যেন ভালো কাজের মধ্য দিয়ে, আল্লাহর ইবাদতের মধ্য দিয়ে, রসুলের ইত্তেবা করে যেন আমার সময়টা পার করে আজরাইলের সাথে আমি সাক্ষাৎ করতে পারি, এমন ব্যক্তির চিন্তা চেতনা নিয়ে যদি কেউ ইবাদত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সঠিক পথের সন্ধান দিয়ে দেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, যে বান্দা আমার কাছে নাজাত চায় আমি তাকে নাজাত দিয়ে দিব, যেই মানুষ আমার কাছে দুনিয়া চায় আমি তাকে দুনিয়াই দিব, যেই মানুষটা আমার কাছে আখিরাত চায় আমি তাকে আখিরাত দিয়ে দিব। বলুন সুবহানাল্লাহ। যারা আখিরাত চায় আল্লাহ তাদেরকে দুনিয়া দিবে না, তাদেরকে আখিরাতই দিবে। কারণ আখিরাতের সময়টাই তো সর্বোত্তম। জোরে বলুন ঠিক কিনা? কারণ আখিরাতের সময়ের, আখিরাতের হায়াতের, আখিরাতের জীবনের শুরু আছে, শেষ নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমাদের দুনিয়ায় জন্মের পরের মিনিট থেকেই, জন্মের পরের সেকেন্ড থেকেই মৃত্যুর ক্ষণ শুরু হয়ে যায়, ঠিক কিনা? অর্থাৎ জন্ম হয়েছে, তার জন্মের পরে এক সেকেন্ডের মধ্যেও মৃত্যু হতে পারে। এমন তো মানুষ আছে, আল্লাহ তাকে এতটুকু হায়াত দেয়, পৃথিবীতে আসার আগে মায়ের কোলের মধ্যেই তিনি মারা যায়, এমন আছে না? তাহলে বোঝা গেল হায়াতের সময়টা তার জন্মের সময়ের সাথে বা তাকে রুহু দেওয়ার সাথেই তার মৃত্যু শুরু হয়ে যায়। বাচ্চা যখন মায়ের পেটের মধ্যে 5 মাস 10 দিন বয়স হয়, কয়দিন? 5 মাস 10 দিন যখন মায়ের পেটে বাচ্চার বয়স হয়, আল্লাহ তখন এই বাচ্চাকে মায়ের পেটে রুহু পাঠাইয়ে দেয়। তখন এই বাচ্চার পেটে রুহু চলে গেলেই তার জীবন শুরু হয়ে যায়। এই জীবনের শুরু থেকেই তার মৃত্যু তার পিছনে সেখান থেকে চালু হয়ে যায়। এই জন্য আমরা দেখতে পাই যে মায়ের পেটের মধ্যে সন্তান মারা যায়, তার মানে তার হায়াতটা এতই ছোট ছিল যে তার হায়াতটা পাওয়ার পরে, তার জীবনটা পাওয়ার পরে মাত্র অল্প কিছুদিন তার মায়ের পেটের মধ্যেই তিনি মারা গেছেন, দুনিয়ায় আসতেও পারে নাই। তার মানে তাকে হায়াতটা দেওয়ার সাথে সাথেই মৃত্যুর ক্ষণ শুরু হয়ে যায়। যেটা বলুন ঠিক কিনা? কিন্তু আপনি আমি মায়ের গর্ভের মধ্যে মারা যাই নাই, আপনি আমি জন্মের পরে 5 মিনিট 10 মিনিট পরে মারা যাই নাই, আপনি আমি মৃত্যুর 5-10 দিন পরে মারা যাই নাই, আপনি আমি মৃত্যুর 5-10 বছর পরে মারা যাই নাই, এখনো পর্যন্ত হায়াতে বেঁচে আছি। কত মহান সেই মালিক আপনাকে আমাকে হায়াত দিয়ে বাঁচিয়ে রেখেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ আপনাকে আমাকে হায়াত দিয়ে যে বাঁচিয়ে রেখেছেন, কত মহান সেই মালিক। অতএব এই হায়াতের শুকর গুজার করতে হবে যে আল্লাহ, তুমি তো আমাকে মাতৃগর্ভেই মারতে পারতা, তুমি তো আমাকে জন্মের পরেই মৃত্যু দিতে পারতা, কিন্তু তুমি আমার চোখের সামনে কত বাচ্চা, শিশু বাচ্চা আমরা মৃত্যু হতে দেখি। মৃত্যুর পরে, জন্মের পরে 10 মিনিট, 5 মিনিট, 2 দিন, 5 দিন, 10 দিন, 1 বছর, 5 বছর, 15 বছর, 20 বছর, আমাদের চোখের সামনে এমন কত মানুষ মারা গেল। আল্লাহ আপনি আমাকে বাঁচিয়ে রেখেছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। এ পৃথিবীর মানুষ, তোমাকে আমি যেই যেই নিয়ামতগুলি দিয়েছি, এই নিয়ামতগুলির শুকরিয়া আদায় করো। নিয়ামতগুলির শুকরিয়া যদি আদায় না করো, আমি তোমাকে এমন শাস্তি দিব, আমার আযাব তোমাকে পাকড়াও করবে। আর যদি আমার নিয়ামতের শুকরিয়াগুলি তুমি আদায় করো, আমি ওই নিয়ামতটা তোমার জন্য আরো বাড়াইয়া দিব। তার মানে তোমাকে যে হায়াতে বাঁচিয়ে রেখেছি, তুমি এটা চিন্তা ভাবনা করে যে আমার জন্য শুকরিয়া আদায় করেছো, আমি তোমার হায়াতের মধ্যে বরকত দিয়ে দিব। বলুন সুবহানাল্লাহ। এজন্য ভালো কাজে, ভালো ইবাদতে হায়াত বাড়ে। ভালো কাজে কি করে? হায়াত বাড়ে। নেক আমলে হায়াত বাড়ে। বলবেন হায়াত তো নির্ধারিত। হ্যাঁ, হায়াত নির্ধারিত। আপনাকে আমাকে একটা নির্ধারিত হায়াত দেওয়া হয়েছে, কিন্তু কখনো কখনো আপনার ভালো কাজে হায়াত বাড়বে, আবার কখনো কখনো আপনার খারাপ কাজে হায়াতটা কমে আসবে। কারণ এটা আপনার কর্মফল, এটা আপনার কৃতকর্ম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আমা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম। পৃথিবীর মধ্যে অকল্যাণ বালা মুসিবত যদি হয়ে থাকে, সেটা তোমার নিজেদের বদ আমলের কারণে হয়ে থাকে। কারণ তোমার বদ আমলের কারণে, তোমার অন্যায় অপরাধের কারণে তোমার হায়াতটা তুমি কমিয়ে নিয়েছো, এটার জন্য তুমি দায়ী, আমি দায়ী না। আবার নেক বান্দা নেক আমল করার পরে, ভালো কাজ করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে হায়াত বাড়ায় দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এর আরেকটা উদাহরণ হচ্ছে সাদাকাতুল জারিয়া। যারা সদকায়ে জারিয়া করবে, মানুষের উপকার যারা করবে, মানুষের কল্যাণে যারা কাজ করবে, যারা আল্লাহ পাকের রাস্তায় যারা দান করবে, মসজিদ, মাদ্রাসা, মিনার, গম্বুজ, আল্লাহ পাকের যে নিদর্শনাবলী, ইসলামের যে নিদর্শনাবলী, এইগুলির জন্য আল্লাহ রাস্তায় যারা দান করবে, এই দানের কারণে দুনিয়ার মধ্যে তার হায়াত বৃদ্ধি পাবে। জোরে বলো সুবহানাল্লাহ। তাহলে এক মুহাক্কিক ওলি বলেছেন, তোমার হায়াত তুমি বাড়াতে চাও, বেশি বেশি দান সদকা করে যাও। জোরে বলো সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আমাদের কাছে যে কিছু বালা মুসিবত আযাব গজব আসে, আল্লাহ রসুল বলেছেন তোমরা তড়িঘড়ি দান সদকা করতে থাকো, দান সদকা করলে পরে তোমাদের বিপদগুলি দানের কারণে কেটে যাবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী নূর নবী বুখারী হাদিসে বলেন, যদি কোনো মানুষের আমল নামায় লেখা থাকে বিশাল একটি আযাব আছে, কোনো মানুষের ভাগ্যে যদি লেখা থাকে বড় একটি গজব আছে, কোনো মানুষের যদি বড় একটা বিমার থাকে, বড় একটা রোগ থাকে, কোনো মানুষের সামনে যদি বড় একটা মুসিবত থাকে, ওই বান্দা যদি দান সদকা করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই দানের সওয়াব বের করে বান্দার কাছে বিপদটা আসতে দেয় না। জোরে বলুন সুবহানাল্লাহ। এমনকি এমন একটা গজব তার জন্য নির্ধারিত হয়ে আছে যে গজবটার জন্য তার মৃত্যুই হবে, এমন গজবওয়ালা মানুষটা যদি দান করে তাহলে এই দানের উসিলায় ওই গজবটা তার কাছে আসতে পারে না। রাসূল বলেছেন, বলুন সুবহানাল্লাহ। কথা বুঝতে পারছেন? তো আমরা অনেক সময় মানুষকে দেওয়ার জন্য, দান সদকা করার জন্য একটু কার্পণ্য করে থাকি। মানুষের একটা স্বভাবগত একটা অভ্যাস যে মানুষেরা আল্লাহর রাস্তায় দিতে একটু কার্পণ্য করে, আর দুনিয়ার আমোদ প্রমোদ, নভেল, নাটক, সিনেমা, দুনিয়ার কল্যাণে অনেক কিছু মানুষ ব্যয় করে। যদি প্রমাণ চান আমি প্রমাণ দেব। যেমন আপনার সমাজে, আপনার এলাকায়, আপনার প্রতিবেশী এমন মানুষ আছে, প্রতি মাসে আপনাদের ডিশ বিল ব্যবহার করে, করে না? ওয়াইফাই বিল দেয়, এরপরে কারেন্ট বিল দেয়, এরপরে গ্যাস বিল দেয়, আরো কিছু আছে না, এগুলো নিয়মিত কিন্তু দিতেছে। তো কারেন্ট বিলটা প্রয়োজন, গ্যাস বিলটা প্রয়োজন, ডিশ লাইনটা কিন্তু প্রয়োজন না, ওয়াইফাইটা কিন্তু প্রয়োজন না। ওয়াইফাই ডিশ লাইন মিলে কমপক্ষে হলেও মাসে 1000 টাকা বিল আসে না? তো আমাদের প্রতিবেশী এমন কিছু মানুষ আছে, সে প্রতি মাসে 1000 টাকা এই কাজে ব্যয় করে, তার এই কাজের জন্য এক টাকাও সওয়াব হয় না, বরং মহা মুসিবত তার আমলনামায় লেখা হয়। কারণ যিনি ডিশের বিল দেয়, যেই ঘরে ডিশ লাইন চালু আছে, তারা কি আল্লাহওয়ালা মানুষ? কি বলেন? তারা কি ফেরেশতা? তারা কি খালি ওই হজের ছবি আর কোরআন তেলাওয়াতে শোনে, না খারাপ নাটক, নভেল নাটক, সিনেমাও দেখে? ঠিক না? তাহলে ডিশ লাইনে যারা ব্যবহার করে নিশ্চয়ই তারা গুনার কাজ করে। তো যারা গুনাহ করে, যারা অপরাধ করে, গুনার কাজে যারা টাকা ব্যয় করে, এই তাদের টাকাই তাকে জাহান্নামে নিয়ে নিবে। কিন্তু ওই মানুষটাই মাসে ওই কয় টাকা কি মসজিদে দেয়, কোনো ভিক্ষুককে দেয়, কোনো ফকিরকে দেয়? দিবে না। তার মানে দুনিয়ার আমোদ প্রমোদে টাকা ব্যয় করতে তিনি ইচ্ছা প্রকাশ করে, আল্লাহকে দিলে যে আল্লাহ এক টাকায় 700 টাকা দিবে, এটা তার বিশ্বাসও হয় না, এজন্য সে ওইভাবে দানও করে না, ঠিক না? হ্যাঁ, তবে কিছু লোক করে, সবাইকে বলছি না, কিছু লোক করে। আল্লাহ কিছু বান্দাদেরকে আল্লাহ তাআলা তো তৈরি করে রাখবেন দানের জন্যই। তো আমি কথাটা প্রসঙ্গক্রমেই বললাম। আল্লাহ পাক বলেছেন, যে যেই বান্দা আমাকে 1 টাকা দিবে, আমি আল্লাহ তাকে তাকে 700 টাকা দিব। জোরে বলো সুবহানাল্লাহ। এটার উদাহরণ হচ্ছে কাহাব্বাতিস সাল, যে এটা মেসাল হলো একটি শস্য দানার ক্ষেত্রে। একটা মানুষ যদি একটা ধান জমিনে ফেলায়, একটা ধান থেকে একটা গাছ হয়, একটা গাছের মধ্যে কমপক্ষে 7টা শীষ হয়, এক একটা শীষে 100টা করে দানা হয়। তাহলে একটা ধান থেকে যদি 7টা শীষ হয়, প্রতি শীষে যদি 100 করে দানা হয়, ধান হয়, তাহলে কয়টা হয়? 700। আল্লাহ বলেছেন, আমি আমার বান্দাকে 1 টাকায় 700 টাকা দিয়ে থাকি, যেভাবে কৃষক একটা ধান থেকে 700 শীষ পেয়ে থাকে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনে কারিমে বলেছেন যে তাদের মিসাল হলো ওই শস্য দানার মতো। যদি আমাকে 1 টাকা দেয়, আমি তার 1 টাকার বিনিময়ের প্রতিদান দেই 700 টাকার। বলুন সুবহানাল্লাহ। আমাকে 1 টাকা দান করলে আমি সওয়াব লিখি 700 টাকার। পৃথিবীর এমন কোন ব্যাংক, এমন কোন বীমা, এমন কোন ইন্স্যুরেন্স, এমন কোন প্রতিষ্ঠান আছে নাকি যে আপনাকে 1 টাকায় 700 টাকা দিবে? আছে কোথাও? তাহলে মানুষ ব্যাংকে টাকা রাখে লাভের জন্য, মানুষ প্রভিডেন্ট ফান্ড করে, মানুষ ইন্স্যুরেন্স করে, মানুষ ডিপোজিট করে লাভের জন্য। আল্লাহ পাক বলেছেন, তোমরা এমন জায়গায় ডিপোজিট করো যেখানে করলে পরে তুমি 100% লাভবান হইবা। জোরে বলো সুবহানাল্লাহ। দুনিয়ায় ব্যাংকের টাকাগুলি কখনো আত্মসাৎ হয়ে যায়। দুনিয়ায় কোথাও টাকা জমা রাখলে মরিচা পরে নষ্ট হতে পারে, চোর হানা দিয়ে চুরি করতে পারে, পোকায় কেটে নষ্ট করতে পারে। অতএব আল্লাহ রসুল বলেছেন, তোমরা এমন জায়গায় সম্পদ গচ্ছিত করো যেখানে জমা করলে পোকায় কেটে নষ্ট করবে না, যেখানে জমা করলে চোর হানা দিয়ে চুরি করবে না, যেখানে জমা করলে মরিচা পরে নষ্ট হবে না, যেখানে জমা করলে পরে 100% লাভবান হবে, এমন জায়গায় সম্পদ গচ্ছিত করো আসমানে। জোরে বলো সুবহানাল্লাহ। এই জন্য এই কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহ নবী নূর নবী বলেছেন, আস-সাকিয়ু হাবিবুল্লাহ ওয়ালাউ কানা ফাসিকান। দানশীল ব্যক্তি আল্লাহর বন্ধু, যদি লোকটা ফাসিক হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। দানশীল ব্যক্তি কি? আল্লাহর বন্ধু, যদি সে ফাসিকও হয়। ফাসিক কাকে বলে? এক কথায় যে আল্লাহ তাআলার কবিরা গুনাহগুলি যে মানুষের সামনে প্রকাশ্যে অস্বীকার করে, আল্লাহ তাআলার বিধানগুলি যে প্রকাশ্যে মানুষের সামনে অস্বীকার করে, অর্থাৎ মানুষের সামনে যে কবিরা গুনাহ করে বেড়ায়, এমন মানুষকে ফাসিক বলে। তো রসুল বলেছেন, ওই ফাসিক ব্যক্তিও যদি আল্লাহকে দান করে তাহলে সে আল্লাহর বন্ধু হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ কানা ফাসিকান, বুখারীর হাদিস। অন্য হাদিসে রসুল বলেছেন, আল জান্নাতু দারুল আসফিয়া, দানশীল ব্যক্তি হচ্ছে, জান্নাত হচ্ছে দানশীল ব্যক্তিদের আবাসভূমি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল জান্নাতু দারুল আসখিয়া, জান্নাত হচ্ছে দানশীল ব্যক্তিদের আবাসভূমি। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে দান করলে কোনো জায়গায় লস না লাভ? জোরে বলুন, লস না লাভ? তাহলে আমরা লাভ চাই, ঠিক কিনা? আমরা দুনিয়াতে আসছি তো লাভের জন্য। কোথায় লাভ? পরকালের জন্য লাভ, ঠিক কিনা? তাহলে আমরা পরকালে যাতে লাভবান হতে পারি, আমাদের সব কাজ থাকবে সেইভাবে, ঠিক কিনা? তবে দানের কথাটা আমি কেন বললাম? দানের কথা বললাম এই কারণে, আমরা কিছু কিছু এবাদত করি, আর এবাদতগুলির মধ্যে অলসতা থাকতে পারে, অনুশোচনা কম থাকতে পারে, এবাদতগুলির মধ্যে ত্রুটি বিচ্যুতিও থাকতে পারে, কিন্তু আল্লাহ রসুল বলেছেন দান এমন একটা আমল, আস-সাখাউ করিবুম মিনাল্লাহি ওয়া বাঈদুম মিনান নার। আল্লাহ নবী বলেন, দানশীল ব্যক্তি আল্লাহর নিকটবর্তী হয়ে যায়, জাহান্নাম থেকে দূরবর্তী স্থানে চলে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আস-সাখাউ করিবুম মিনাল্লাহ, আল্লাহ রসুল বলেছেন দানশীল ব্যক্তি আল্লাহর খুব নিকটবর্তী হয়ে যায়। অকরিব অবাইদুম মিনান নার, আর জাহান্নাম থেকে দূরে চলে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে রসুল বলেছেন দান সদকা ভেদ করে কোনো বালা মুসিবত বান্দার কাছে আসতেই পারে না। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে যখন কোনো বালা মুসিবত আপনার কাছে না আসবে, তখন আপনি সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তাহলে আপনি তখন ইবাদত করতে পারবেন, নামাজ পড়তে পারবেন, রোজা করতে পারবেন, হজ করতে পারবেন, যাকাত দিতে পারবেন, কারণ আপনি সুস্থ আছেন। যদি আপনার কাছে গজব এসে আপনি গজবে যদি আপনি অসুস্থ হয়ে যান, যদি গজবে আপনি মারাও যান, তাহলে আপনার তো ইবাদতের দরজা বন্ধ হয়ে গেল। এই জন্য রসুল বলেছেন তোমরা তড়িঘড়ি দান সদকা করো, কারণ দান সদকা এমন একটা প্রাচীর, এমন একটা ইমারত, এমন একটা অন্তরাল, যেটা ওভারটেক করে কোনো বিপদ তোমার কাছে আসতেই পারে না। জোরে বলুন সুবহানাল্লাহ। মদিনা শরীফের মধ্যে একবার বিশাল অর্থ সংকট দেখা দিল, খাদ্য শস্য এবং খাদ্যের অনেক অভাব দেখা দিল, মানুষেরা হাহাকার। এই সময়টা ছিল হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে। তো লোকেরা গিয়ে একদিন আবু বকর সিদ্দিককে বলেন, আমিরুল মুমিনিন, আমাদের এই মদিনা শরীফের মধ্যে খাবারের দুর্ভিক্ষ চলছে, আমরা খুব খাদ্যের অভাবে, শস্য ভান্ডারের অভাবে, আমাদের মরুভূমি অঞ্চলে ফসল হয় না, শস্য হয় না, আমরা অন্য জায়গার থেকেও বাণিজ্যের কোনো মালামাল আমাদের এলাকায় আসে না, আমাদের বাজারগুলি শূন্য অবস্থায় আছে, আমাদের দোকানগুলি খালি অবস্থায় আছে, আমাদের হাতে কিছু পয়সা কড়ি থাকলেও খাদ্য শস্যের অভাবের কারণে আমরা কিনতেও পারছি না, খেতেও পারছি না, আমাদের খুব দুর্ভিক্ষ, হাহাকার, বিভীষিকাময় একটি ব্যতিগ্রস্ত অবস্থা। আপনি আল্লাহর কাছে একটু দোয়া করেন অথবা এমন একটা পরামর্শ দেন যেন এই গজব থেকে আমরা মুক্তি পেতে পারি। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমিরুল মুমিনিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বললেন, তোমরা আগামীকাল সকালে আমার দরবারে আসবে, আমরা সবাই মিলে আল্লাহর কাছে দোয়া করব। জোরে বলুন সুবহানাল্লাহ। ইতিমধ্যেই ফজরের আগে রাত্রিবেলায় হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু জিন্নুরাইন, যিনি মদিনা শরীফের মধ্যে সর্বোচ্চ ধনী ব্যবসায়ী ছিলেন এবং তিনি তাকে গনি বলা হয়, গনি মানে তিনি ধনী মানুষ ছিলেন। ওই রাতের বেলা খাদ্যশস্যের বিশাল এক সমাগম নিয়ে মদিনার বাজারে আসলেন। ফজরের নামাজের পর জানাজানি হয়ে গেল, আমাদের বাজারের মধ্যে বিশাল খাদ্যশস্যের ভান্ডার চলে আসলো। ওসমান রাদিয়াল্লাহু আনহু তেজারাতের জন্য, ব্যবসার জন্য মালামালগুলি সিরিয়া, দামেস্ক বিভিন্ন শহর থেকে ক্রয় করে আমাদের মদিনা শহরে এসে হাজির হয়েছেন। বলুন সুবহানাল্লাহ। মানুষের মধ্যে আনন্দ চলে আসলো, খাদ্যশস্য কিনে তাদের দুর্ভিক্ষ দূর করবে, তৃষ্ণা নিবারণ করবে, ক্ষুধা দূর করবে। এমন খবর যখন জানাজানি হয়ে গেল, সকল লোকেরা বাজারের মধ্যে এসে ভিড় করলো। খেয়াল করে শুনতেছেন? সুন্দর একটি হাদিস। সকল মানুষেরা বাজারে ভিড় করলো। ওসমান রাদিয়াল্লাহু আনহুর সামনে এসে সবাই বললেন যে আপনার মাল ব্যবসা বেচবেন আমাদের জন্য, কত করে বেচবেন? ওসমান রাদিয়াল্লাহু আলাদা প্রশ্ন করলেন যে আমার সম্পদগুলি, মালামালগুলি প্রতি ধরা তোমরা কত করে দিবা? লোকেরা বলল, আমরা প্রতি ধরা 1 টাকা করে দিব। ওসমান রাদিয়াল্লাহু আনহু বললেন, তোমরা এর চেয়ে কিছু বেশি দিতে পারবে না? যদি এর চেয়ে বেশি দাও তাহলে আমি তোমাদেরকে দিতে পারবো। ওনারা বললেন, আমাদের কাছে বেশি পয়সা কড়ি নাই, প্রতি ধরা যদি 1 টাকা দেন তাহলে আমরা নিতে পারবো। এই কথা শোনার পরে ওসমান রাদিয়াল্লাহু আনহু বললেন, জি না, আমাকে যদি তোমরা প্রতি ধরা 700 টাকা দাও তাহলে আমি তোমাদেরকে খাদ্যশস্য দিব, নতুবা আমি দিব না। লোকেরা খবর শুনে বেজার হয়ে গেল। প্রতি ধরা খাদ্যশস্য 700 টাকা, এত চড়া দাম কিভাবে আমরা কিনবো? এইভাবে বেজার হয়ে লোকেরা বাড়ির দিকে ছোটাছুটি করে যাওয়া শুরু করলো। হঠাৎ করে সব লোকদেরকে ওসমান রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়া এনে খাদ্যশস্যগুলি তাদের মাঝে বিনামূল্যে আল্লাহ রাস্তায় দান করে দিলেন। বলুন সুবহানাল্লাহ। লোকেরা খুশি হয়ে গেল, খুশি হয়ে চোখের পানি ছেড়ে দিয়ে বলল, ওসমান, আপনি একটু আগে বললেন প্রতি ধরা আপনি 700 টাকার কমে দিবেন না, এখন আপনি সব মাগনা দিয়ে দিলেন, কারণ কি? হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহুর ইমানের পাওয়ার কি? তিনি বললেন, হ্যাঁ, আমি তো খাদ্যশস্য তাকেই দিয়েছি যে আমাকে 1 টাকার বিনিময়, প্রতি ধরার বিনিময়ে 700 টাকা দেওয়ার ওয়াদা করিয়েছেন, আমি তাকেই দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। কাকে দিয়েছেন? আল্লাহকে দিয়েছেন। কারণ আল্লাহ বলেছেন, আমাকে যদি তোমরা 1 টাকা দাও আমি তোমাকে 700 গুণ প্রতিদান দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। ওসমান রাদিয়াল্লাহু আনহুর কথা ছিল, আমি তোমাদেরকে দান করে দিলাম, আমি তোমাদেরকে দান করার কারণে আল্লাহ ওয়াদা করেছেন আমাকে প্রতি ধরার বিনিময়ে 700 টাকা দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে ওসমান রাদিয়াল্লাহু আনহু তিনি ব্যবসা চিন্তা করছেন না, তিনি সবাইকে দিলে প্রতি ধরায় পাইতো 1 টাকা, আর তিনি এমন এক ব্যক্তিকে দিলেন প্রতি ধরায় পাবে 700 টাকা। জোরে বলুন সুবহানাল্লাহ। আরেকটি সমস্যা, সবাইকে যদি প্রতি ধরা দিয়ে দিতেন তাহলে শুধু 1 টাকা পাইতেন আর বালা মুসিবত বিপদ থেকে বাঁচতেন না, কারণ এত ব্যবসা করছেন। আর আল্লাহ বলেছেন আমাকে যদি দাও তাহলে আমাকে দিলে পরে এই দানের কারণে কোনো বালা মুসিবত তোমার কাছে যেতেই পারবে না। জোরে বলো সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রসুল বলেছেন আল জান্নাতু দারুল আসকিয়া, জান্নাত হচ্ছে দানশীল ব্যক্তিদের আবাসভূমি। আর আস-সাখাউ করিবুম মিনাল্লাহি বাঈদুম মিনান নার, দানশীল ব্যক্তি আল্লাহর খুব নিকটবর্তী হয়ে যায় আর জাহান্নাম থেকে দূরে চলে যায়। এই জন্য সুযোগ পাইলেই দান করবেন। দান করলে লাভ কত? আপনি 1 টাকায় 700 টাকা পাবেন। আর একটা লাভ হলো, পৃথিবীর আপনি জানেন না আপনার সামনে আপনার 2 বছর পর, 5 বছর পর, 5 দিন পর, 10 দিন একটা বিপদ আপনার সামনে আছে, আপনার সন্তানের একটা বিপদ আছে, আপনার পরিবারের উপর একটা বিপদ আছে, আপনি জানেন না। অতএব দানের কারণে বিপদটা চলে গেল। জোরে বলো সুবহানাল্লাহ। এটা বিশ্বাস হয়? আল্লাহ রসুলের কথা বিশ্বাস হয়? বিশ্বাস যদি হয় আপনাদের সাধ্য মতো যেখানে সুযোগ পাবেন, যেমন আপনি সরাসরি বলি, আমাদের মসজিদে উন্নয়ন চলে না? কারণ উন্নয়ন যখন চলে আপনাদেরকে না চাওয়ার আগেই আপনারা কিছু শরীক থাকবেন যে এখানে আল্লাহর ঘর সুন্দর হচ্ছে, আল্লাহর ঘরের কাজ হচ্ছে, আপনাদের এলাকার একটি উন্নয়নমূলক সংস্কার কাজ হচ্ছে, এটা মানব কল্যাণের কাজ, এটা আল্লাহকে দানের কাজ। এরপরে আপনার আল্লাহর একটা প্রতিষ্ঠান সুন্দর হবে এজন্য কাজ করছেন, মানবতায় কাজ করছেন এবং সুশৃঙ্খল পদ্ধতি, এটা ইসলামিক ইমারত ভবনের জন্য আপনি দান করছেন। এই দানের সুযোগ পাইলেই চোখ বুজে দান করবেন। 2 টাকা, 5 টাকা, 10 টাকা, 100, 20, 50, আপনার সাধ্য মতো আপনি দান করেই যাবেন। আপনি কখন দানের উসিলায় বিপদ থেকে মুক্তি পাইছেন আপনি জানবেন না, কিন্তু আল্লাহ আপনাকে বাঁচায় রাখবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদের সময় নাই, আমি শেষ করে দেব। নতুবা আর একটা হাদিস বলতাম যে আল্লাহর পক্ষ থেকে একটা গজব আসছিল এক ব্যক্তির জন্য, কারণ এক নবী দোয়া করছিলেন, ঈসা নবী, কিন্তু ওই লোকটা রুটি দান করে সে বিপদ থেকে মুক্তি পেয়েছেন। তার মানে আপনার যদি মৃত্যু থাকে গজবে লেখা যে আগামী এক সপ্তাহের মধ্যে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট আপনার ভাগ্যে লেখা আছে, এই গাড়ি অ্যাক্সিডেন্ট করলে আপনি মারা যাবেন নিশ্চিত, কিন্তু আপনি জানেন না, আপনি ঘুরতে গেছেন, আপনি মনে করেন একটা জায়গায় আনন্দ ভ্রমণে গেছেন, আপনি বাজারে গেছেন, কিন্তু আপনি গাড়ি অ্যাক্সিডেন্ট করে মারা যাবেন আপনি জানেন না, ঠিক কিনা? যে মানুষগুলি অ্যাক্সিডেন্ট করে মারা যায় যদি জানতো তাহলে তাই তো, তাহলে সামনে একটা অ্যাক্সিডেন্ট আছে সে জানে না। আল্লাহ রসুল বলেছেন তোমার সামনে এমন এক বিপদ আছে যেই বিপদের অ্যাক্সিডেন্টে তুমি মারা যাইবা, এমন বিপদ যদি তোমার সামনে থাকে তাহলে তুমি যদি দান করো তাহলে তোমার দান ওভারটেক করে ওই অ্যাক্সিডেন্টটা তোমার কাছে আসতেই পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল একাধিক হাদিস বলেছেন, আমার 100 হাদিস আমার কাছে জানা আছে এই দানের উপরে। তো সময় নাই বিদায় বলা যাচ্ছে না, আপনারা তো যতটুকু বললাম হাদিস তো 100 শোনা দরকার নাই, রসুলের কথা তো দুটো একটা শুনলেই বলা বোঝা যায় যে আমাদের জন্য আল্লাহ কি ফজিলত রেখেছেন এবং কি বিপদ থেকে মুক্তি রেখেছেন এবং কি কল্যাণ রেখেছেন। অতএব আমরা আমাদের দান যখন করব, নিকটস্থ জায়গায় আগে দান করব। আমাদের মসজিদের কাজ চলছে, সংস্কার কাজ চলছে, আপনারা দিবেন। এখানে একজন মুরব্বী আছে, ওই যে অসুস্থ, উনি আসছেন, তার জন্য কি সমস্যা, দানের জন্য আসছেন, সম্ভব হলে আপনারা তাকে দিবেন। তাই জন্য আপনারা যেখানে সুযোগ পান, কেউ না চাইলেই আপনারা দান করতে থাকবেন। আপনাকে ছোটখাটো বিপদ থেকে আল্লাহ দানের উসিলা আপনাকে বাঁচায় রাখবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যে কথাগুলি বললাম, নেক আমলের সাথে দান, দান এমন একটা সদাকা বিপদ থেকে বাঁচায় রাখে। তো বিপদ থেকে বাঁচায় রাখলেই তো আপনি বেঁচে থাকলেন, বেঁচে থাকলেই তো নামাজ পড়তে পারবেন, রোজা করতে পারবেন, হজ করতে পারবেন, পরিবারকে সময় দিতে পারবেন। তার মানে বিপদ থেকে বেঁচে থাকাই তো নিয়ামত। তাহলে ইবাদত করার জন্য আগে দান শর্ত, আপনি সুস্থ থাকার জন্য দান শর্ত, পরিবার ভালো রাখার জন্য দান শর্ত, আপনার 1 টাকায় 700 টাকা পাওয়ার জন্য দান শর্ত। এই জন্য ইবাদতের সাথে, নেক আমলের সাথে আমি দানের কথাটা টেনে আনলাম এই কারণে। আল্লাহ বলেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি তোমাদেরকে হায়াত দিয়েছি, আগমন আর গমন দিয়েছি, এই মাঝখানের সময়টা তুমি কতটুকু নেক আমল আর ভালো কাজ করো, এটা বোঝার জন্য আমি তোমাকে হায়াত দিয়ে পৃথিবীর মধ্যে সময় দিয়ে তোমাকে ঘোরাফেরা করাইয়া আমি তোমার কাছে আজরাইলকে পাঠিয়ে দেব, গ্রেফতারি পরোয়ানা পাঠিয়ে দেব। এর আগে তোমরা নেক আমল করে আমার নিকটবর্তী হয়ে যাও, আল্লাহওয়ালা হয়ে যাও, জান্নাতের মালিক হয়ে যাও। আল্লাহ আমাদেরকে যেন কবুল করেন, বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদু।